নামাজ আদায় করে ওই আবেদ ব্যক্তি আল্লাহর কাছে বিচার দিছে, আল্লাহ এখানে সত্যটাকে তুমি জাহের করে দাও আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আবেদ ব্যক্তির দোয়াটাও কবুল করে নিয়েছে। পুত্র সন্তানকে যখন কোলের মধ্যে নিয়েছে, তখন ওই পুত্র সন্তানের শরীরের মধ্যে ডাক দিয়ে বলে, একটা হাত দিয়ে বলে, হে সন্তান, তুমি বলো তোমার বাবা কে? তোমার বাবা কে? ওই সন্তানের জবান আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিয়েছে। খুলে দেওয়ার সাথে সাথে ওই জবান দিয়ে ডাক দিয়ে বলে, এই যে এখান থেকে আমার মা ওই রাখালের সাথে জিনা করেছে, আমি হচ্ছি ওই রাখালের সন্তান। আলামিন সাহাবা একরামকে ডাক দিয়ে বলে, হে সাহাবা একরাম, বনি ইসরাইল গোত্রের মধ্যে একজন আবেদ ছিল, যে ব্যক্তির আবেদ, যে ব্যক্তি আল্লাহর ইবাদত বন্দেগী এত পরিমাণ করেছে, বনি ইসরাইল গোত্রের মধ্যে এমন কেউ নাই যে তার সম্পর্কে জানে না। একদিন ওই আবেদ ব্যক্তি বাড়ির মধ্যে ইবাদত বন্দেগী করে, ঘরের মধ্যে ইবাদত বন্দেগী করে। ইবাদত বন্দেগী করতে করতে বাড়ির মধ্যে আপনজন আসে, ঠিক মতো ইবাদত করতে পারে না। হঠাৎ একদিন ওই ব্যক্তি চিন্তা করলো, বাড়ির মধ্যে তো আমার ইবাদত বন্দেগী ঠিক মতো হচ্ছে না, আমি পাহাড়ের মধ্যে নির্জন এলাকায় চলে যাই। ওই আবেদ ব্যক্তি ঘর ছেড়ে বাড়ি ছেড়ে চলে গেছে, পাহাড়ের মধ্যে চলে গেছে। পাহাড়ের উপত্যকায় চলে গিয়ে ইবাদতকারী আবেদ ব্যক্তি ইবাদত বন্দেগী শুরু করে দিয়েছে। ইবাদত বন্দেগী শুরু করতে করতে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন চলে গেল। 3-4 দিন যখন অতিক্রম হয়ে যায়, ওই আবেদ ব্যক্তির মা চিন্তা করে, হায় রে আমার সন্তান বাড়ি ছেড়ে চলে গেল, ওই সন্তানকে তো আমি দেখলাম না, ওই সন্তানকে দেখার জন্য বুকটা আমার মনটা ছটফট করতেছে। ওই মা সকালবেলা ভোরবেলা বাড়ির কাজকর্ম ছেড়ে, রান্না বান্নার কাজ সেরে সন্তানকে দেখার জন্য পাহাড়ের দিকে চলে গেছে। মুরব্বী মা পাহাড়ের উপরে উঠতে পারে না, নিচের থেকে কপালের উপর হাতটা দিয়ে রোদ্রের তাপের কারণে চাইতে পারে না, কপালের উপর হাতটা দিয়ে উপরের দিকে ডাক দিয়ে বলে, রে সন্তান, তোমার সাক্ষাতে তোমার মা চলে আসছে, তোমাকে দেখার জন্য তোমার মা চলে আসছে, সন্তান আসো আমার সাথে একটু সাক্ষাৎ করে যাও। ওই সন্তান পাহাড়ের উপত্যকায় নামাজরত অবস্থায় ছিলেন, কানের মধ্যে আওয়াজ গেছে। সন্তান চিন্তা করে, আমি তো আল্লাহর ইবাদত বন্দেগী করতেছি, নামাজ পড়তেছি, এখন কি আমি আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে কি আমি এখন মায়ের সাথে সাক্ষাৎ করবনি? ওই ব্যক্তি চিন্তা করলো, না, আমি আমার মায়ের সাথে সাক্ষাৎ করব না, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করব। ওই সন্তান এই চিন্তা করে আবার নামাজের মধ্যে দাঁড়া হয়ে গেছে, নামাজ আদায় করতেছে। মুরব্বী মা সেখানে কিছুক্ষণ থাকার পরে দেখে সন্তান আসে না। মা সেখান থেকে ফিরে বাড়ির মধ্যে চলে আসছে, মনটা খারাপ করে। খারাপ করে যখন বাড়ির মধ্যে চলে আসছে, এখন মনটা বেজার। প্রথম দিন এভাবেই রাত্রেবেলা আবার ঘুমাইছে, মনের মধ্যে আরাম লাগে না, সান্ত্বনা লাগে না। ওই মা দ্বিতীয় দিন আবার চলে গেছে, কাজকর্ম সেরে, রান্না বান্না, বাড়ির কাজ সেরে সন্তানের সাথে সাক্ষাতের জন্য চলে গেছে। ওই মা আবার পাহাড়ের নিচে দাঁড়িয়ে কপালের উপর হাতটা দিয়ে চোখের উপর রোদ্রের তাপ পড়তেছে, তাকাইতে পারে না, একটু ছাওয়া দিয়ে একটু সূর্যের আড়ালে হইয়া চোখটাকে আড়ালে রাইখা আবার সন্তানকে ডাক দিয়েছে, হে সন্তান, আমি তোমার মা, দ্বিতীয় দিন আবার হাজিরা দিয়ে দিলাম, তোমাকে ডাকি রে সন্তান, তুমি আমার কাছে আসো, একটু কথাবার্তা বলো, তোমার চেহারাখানা আমি দেখি। মুসলমান, ওই সন্তানকে যখন মা ডাক দিছে, ওই সন্তান আল্লাহর ইবাদতের মধ্যে রয়েছে, ইবাদত বন্দি করতেছে, নামাজ আদায় করতেছে। দ্বিতীয় দিন আবার চিন্তা করে, আমার মা আসলো এখানে, আমি তো আমার মায়ের থেকে তো আমি আল্লাহর কাছে বেশি মশগুল হয়েছি, আমি তো আমার মায়ের ডাকে সাড়া দেব না। সন্তান নামাজের মধ্যে দাঁড়া হয়ে গেছে, দাঁড়া হইয়া অনেক সময় নামাজ কাটিয়ে দিচ্ছে সন্তান। মা চিন্তা করে, হায় আফসোস, সন্তানকে দেখার জন্য আমি বাড়ি ছেড়ে সন্তানকে দেখার জন্য আমি পাহাড়ের মধ্যে চলে আসলাম। সন্তান অনেক সময় অতিক্রম করলো সময়, মা প্রথম দিনের মধ্যে রাগান্বিত হইয়া পাহাড় ছেড়ে চলে যায়। পাহাড় ছেড়ে চলে গিয়েছে, রাত্রেবেলা ঘুমাইছে, বিবি ঘুমায় না, মা ঘুমায় না। স্বামী বিবিকে ডাক দিয়ে বলে, হে প্রাণের বিবি, তোমার কি হইল, তুমি ঘুমাও না কেন? হে বিবি, তুমি তো ঘুমিয়ে পড়ো। বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার ঘুম আসছে না। বলে, কি হয়েছে? রহমাতুল্লিল আলামিন সাহাবা একরামদেরকে ঘটনা বলতেছে, রহমাতুল্লিল আলামিন কান্নাকাটি করতেছে, সাহাবা একরামগণ কান্দেন। ওই স্বামীকে স্ত্রী ডাক দেয় বলে, স্ত্রী, তোমাকে তো আমার জানাইবার কোনো প্রয়োজন আসে না, তবে যেহেতু শুনতে চেয়েছো শোনো, গত পরশুদিন আমি আমার সন্তানকে সাক্ষাতের জন্য আমি সন্তানের কাছে গিয়েছিলাম, সন্তান আসে নাই। আজও আমি সন্তানের কাছে গিয়েছি সন্তানকে দেখার জন্য, আমি সন্তানকে দেখতে পারি নাই, আমি ফিরে এসেছি। বলে, কি হয়েছে একটু বলো।
ওই স্ত্রী স্বামীকে ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, আমি তো এবার আমার সন্তানকে আমি দেখেছি সে ইবাদত বন্দেগী করে, মাঝে একটা সে একটা অন্যায় করতে গিয়েছিল। আমি অন্যায় করার কারণে আমি আমার সন্তানকে একটা ধমক দিয়েছি, যার কারণে আজ 7 দিন হয়ে গেল আমার সন্তান বাড়ি থেকে বের হয়ে পাহাড়ের উপত্যকায় চলে গেছে, সেখানে ইবাদত বন্দি করে। খাবারের সময় হয়ে গেলে পাহাড় থেকে নেমে এসে খাবারটা খাইয়া পিছনের দরজা দিয়ে বের হয়ে চলে যায়। আমি মায়ের সাথে একটা কথা বলে নাই, এমনকি আমাকে মা বলে একটা ডাকও দেয় নাই। ওই স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী একটু চুপ করো, সন্তানের চিন্তা বাদ দাও, কারণ সন্তান যখন নিজের ভুলটা বুঝতে পারবে তখন সন্তান ঠিকই তোমার কাছে ক্ষমা চাইবে। কথা বুঝতে বুঝতে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে আবার পরের দিন আবার মায়ের মনের মধ্যে আঘাত লাগছে, হায় রে, সন্তানের সাথে তো সাক্ষাৎ করতে পারলাম না, আজ তৃতীয় দিন আবার যাই দেখি একটু সন্তানের সাথে সাক্ষাৎ করতে পারে কিনা। ওই মা চলে গেছে, আবার তৃতীয় দিনও চলে গেল। তৃতীয় দিন যাওয়ার পর ওই সন্তানকে ডাক দিয়ে মা বলতেছে, রে সন্তান, তৃতীয় দিন আবার হাজিরা দিয়ে দিলাম, প্রথম দিন তোমাকে আমি পাই নাই, দ্বিতীয় দিনই তোমাকে আমি পাই নাই, তৃতীয় দিন তোমার কাছে হাজিরা দিলাম রে সন্তান, তুমি একটু চলে আসো, নিচে আসো, আমার সাথে একটু সাক্ষাৎ করে যাও, তোমার মুখটা দেখে আমার মনটা জোড়াইতে চাই। ওরা মুসলমান, দুনিয়ার জমিনে যত বড়ই আমি হই না কেন, মা বাবার দোয়া ছাড়া আমি এত বড় হইতে পারি নাই, মা বাবার নেক নজর ছাড়া আমরা এত বড় হইতে পারি নাই। সে মা একটা গাল দিয়েছে বেদায় সে এত বড় অপরাধ কি করেছে? সে মা একটু তাকে শাসন করেছিল বিদায় সে চলে গেছে, সে পাহাড়ে চলে গেছে, মায়ের কাছ থেকে চলে গেছে। মা ডাক দিয়ে বলে, রে সন্তান, আজ তৃতীয় দিন হয়ে গেল, তুমি একটু আমার সাথে সাক্ষাৎ করো। ওই সন্তান নামাজরত অবস্থায় ছিল। নামাজরত অবস্থায় থাকার পর ওই সন্তান চিন্তা করলো, মায়ের সাথে সাক্ষাৎ করার থেকে আমার কাছে আল্লাহর ইবাদত বন্দেগী অনেক বড়। ওই সন্তান ইবাদতের মধ্যে দাঁড়া হইয়া গেল। কিছু সময় থাকার পর ওই সন্তানকে মা ডাক দিয়ে বলে, আল্লাহ, এমন সন্তান দিয়ে আমার কি দরকার, যেই সন্তান আমাকে মা বলে ডাক দেয় না রে আল্লাহ, যেই সন্তান আমার ডাকে সাড়া দেয় না, এমন সন্তান মায়ের কোনো প্রয়োজন নাই। তবে আল্লাহ, আজ 3টা দিন হয়ে গেল, আমার সন্তানকে আমি ডাকি, সন্তান আমার ডাকে সাড়া দেয় না। এবার আল্লাহ, তোমার কাছে একটা অভিযোগ আমি দিতে চাই। ওই মা ডাক দিয়ে বলে, আল্লাহ, একদিন তো আমার সন্তানের মৃত্যু হবে, মৃত্যুর আগে যেন আমার সন্তান জিনাকারিনী মহিলার দিক না দেখা যেন মৃত্যুবরণ তার না হয়।
কি একটা বদদোয়া দিয়ে দিলেন, আমার সন্তান তো আমার ডাকে সাড়া দেয় না, আল্লাহ তোমার কাছে আমার একটা অভিযোগ, সে যেন জিনাকারিনী মহিলা না দেখা দুনিয়া থেকে মৃত্যুবরণ না করে। আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেছে। কারণ রহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়ার জমিনে সমস্ত দোয়া বৃথা যাইতে পারে, তবে মা বাবা দোয়া কখনো বৃথা যায় না। সরাসরি আল্লাহর আরশে দোয়াগুলি পৌঁছায় যায়, চাই দোয়া হোক চাই বদদোয়া হোক। এজন্য দুনিয়ার জমিন থেকে যে জাহান্নাম কামাই করতে চায়, সে যেন মায়ের সাথে, বাবার সাথে, আপনজনের সাথে, মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করে, তাহলে তার ঠিকানা সে নামাজ কেন, তাহাজ্জুদ নামাজ পড়ে হজ্জে বাইতুল্লাহ করে সে জান্নাতে যাইতে পারবে না। কারণ তার কাছে মা বাবার বদদোয়া রয়েছে। মুসলমান, যখনই দোয়া করেছে আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। ওই আবেদের কথা বনি ইসরায়েল গোত্রের সমস্ত মানুষের কানে কানে চলে গেছে। বনি ইসরায়েল গোত্রে একজন লোক আছে, আবেদ ব্যক্তি, তাকে কেউ সে কখনো দুনিয়ার কাজ করে না, শুধু আল্লাহ ভীরু আল্লাহ নিয়ে পড়ে থাকে। সমস্ত কথাগুলি যখন ছড়াই গেল, একে অপরের কানের মধ্যে বলতেছে একজন আবেদী ব্যক্তি আছে, তাকে সে কেউ গাফেল করতে পারবে না ইবাদত থেকে। এই কথা যখন কানে গেছে, ওই বনি ইসরায়েল গোত্রের মধ্যে একজন মহিলা ছিল, সুন্দরী মহিলা ছিল, সে বলে তাই নাকি, কেউ গাফেল করতে পারবে না? বলে না, বলে আমি গাফেল করবো ওই ব্যক্তিকে। ওই মহিলা চলে গেছে পাহাড়ের উপত্যকায়, গিয়ে দেখে আবেদ ব্যক্তি ইবাদতের মধ্যে মশগুল। যত ধরনের অপকর্ম দরকার, যা যা করলে ওই আবেদ ব্যক্তি তাকাইবে, সব কাজ ওই মহিলা করেছে, সুন্দরী মহিলা করেছে। করার পর দেখে না, এই আবেদ ব্যক্তিকে ফেরানো যাচ্ছে না। এখন চিন্তা করলো কিভাবে করা যায়, ওই জিনাকারী ওই ব্যক্তিকে কিভাবে আল্লাহর রাস্তা থেকে সরানো যায়। এখন চিন্তার মধ্যে পড়ে গেল। যত প্রকার কৌশল ছিল সব কৌশল অবলম্বন করেছে, কিন্তু কৌশলে কোনো কাজ হয় নাই। এখন ওই ব্যক্তি চিন্তা করলো, ওই মহিলা, যে না, আমি ওকে গাফেল করবই। সেই ছাগলের রাখালের সাথে প্রেম শুরু করেছে ওই সুন্দরী মহিলা। এক সময় জিনা করে বসেছে। জিনা করার পর ওই সুন্দরী মহিলার গর্ভে একটা সন্তান আসছে, বাচ্চা পুরুষ সন্তান আসছে। বাচ্চা সন্তান যখন ডেলিভারি হয়েছে, এলাকার মধ্যে গোত্রের মধ্যে বলতিছে এই আবেদ ব্যক্তির এই সন্তান। কে বলতিছে? ওই সুন্দরী মহিলা, যে ওই আবেদ ব্যক্তির এই সন্তান সমস্ত গোত্রের মধ্যে বলে দিয়েছে। উপায় দিয়ে মায়ের দোয়া তো কবুল হয়ে গিয়েছে আল্লাহর দরবারে।
এখন ওই আবেদ ব্যক্তির কথা সব জায়গা বলতেছে, আবেদ ব্যক্তি আমার সাথে জেনা করেছে। এই যে সন্তান দেখতেছো, পুত্র সন্তান, এই সন্তান ওই আবেদ ব্যক্তির। যখন এই কথা বলার পর এলাকা ছেয়ে গেল, সমস্ত মানুষের কানে কানে চলে গেল, সমস্ত মানুষ ঝেড়ে চলে আসছে। ওই পাহাড়ের উপত্যকায় এসে তার ঘরগুলো ভাঙচুর শুরু করে দিয়েছে, ছোট্ট কুঠির ভাঙ্গা শুরু করে দিয়েছে। আবেদ ব্যক্তি নামাজরত অবস্থায় নামাজ শেষ করে বলতেছে, কারণটা কি, তুমি কেন আমার ঘরটাকে ভাঙ্গ? ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, এলাকার মানুষজন ডাক দিয়ে বলে, তুমি এখন ভালো সাজতেছ, এলাকার সুন্দরী সুচ্ছরী নারীর সাথে জিনা কইরা তুমি পুত্র সন্তান একটা ঘটাইয়া তুমি এখন আবেদগিরি করতেছ। বলে, কি বলো, আমি তো কিছুই জানি না, কিছুই জানি না, তোমরা কি বলো? বলে, হ্যাঁ। কে বলেছে? বলে, অমুক লোক বলেছে, ওই সুন্দরী মহিলা বলছে তুমি তার সাথে জিনা করেছো। বলে, আচ্ছা তাকে ডাকো। ওই মহিলাকে ডাকা হলো। ডাকার পর ওই আবেদ ব্যক্তির সামনে উপস্থাপনা করলো, দাঁড়া করাইলো। আপনারাই বলেন, সামনে যখন দাঁড়া করাইছে, ওই আবেদ ব্যক্তি ওই জিনাকারীর চেহারা দেখছে না দেখে নাই? দেখছে। মায়ের দোয়া কবুল হয়ে গেছে। জিনাকারিনী মহিলার মুখ না দেখাইয়া দুনিয়ার জমিন থেকে এনো না, মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। যখন সন্তান সামনে কোলে করে নিয়ে, পুত্র সন্তান খাড়া করে নিয়ে, এখন ওই সুন্দরী মহিলাকে ডাক দিয়ে বলে, বোন সত্যি করে বলো এই সন্তানটা কার? ওই মহিলা ডাক দিয়ে বলে, তুমি কি এখন ভাব দোষী যে তুমি তো আমার সাথে জিনা করে সন্তান জন্ম দিয়েছ? বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা মানলাম, তবে সন্তানটা আমার কোলের মধ্যে দাও। সন্তানকে যখন কোলের মধ্যে দেয়, ওই আবেদ ব্যক্তি ওই সন্তানের শরীরের মধ্যে টাচ করে জিজ্ঞাসা করে, সন্তান সত্যটা আজ তুমি প্রকাশ করবা, কারণ কেউ এখানে প্রকাশ করবে না। নামাজ আদায় করে ওই আবেদ ব্যক্তি আল্লাহর কাছে বিদাত দিছে, আল্লাহ এখানে সত্যটাকে তুমি জাহের করে দাও আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আবেদ ব্যক্তির দোয়াটাও কবুল করে নিয়েছে। পুত্র সন্তানকে যখন কোলের মধ্যে নিয়েছে, তখন ওই পুত্র সন্তানের শরীরের মধ্যে ডাক দিয়ে বলে, একটা হাত দিয়ে বলে, হে সন্তান তুমি বলো তোমার বাবা কে? তোমার বাবা কে? ওই সন্তানের জবান আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিয়েছে। খুলে দেওয়ার সাথে সাথে ওই জবান দিয়ে ডাক দিয়ে বলে, এই যে এখান থেকে আমার মা ওই রাখালের সাথে জিনা করেছে, আমি হচ্ছি ওই রাখালের সন্তান।
কার সন্তান? ওই রাখালের সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দোয়া কবুল করলেন, জিনাকারীর চেহারা দেখাইলেন, আবার বাচ্চা দিয়াও কথা বলাইও ইবাদতকারী আবেদ ব্যক্তির সম্মানটাকেও রক্ষা করলেন। এজন্য যা বলতেছিলাম মুসলমান, দুনিয়ার জমিনে যে যা করুক না কেন, কখনো যেন মানুষ দেখাইবার জন্য না হয়। ইবাদত আল্লাহর করতে গিয়েছিল ঠিকই, তবে মা বাবাকে অসন্তুষ্ট করে গিয়েছিল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যেই কাজগুলি করবা এমন কাজ যেন না হয় যে মা বাবা অসন্তুষ্ট থাকার পরেও এমন যেন কাজ না হয়। দুনিয়ার জমিনে এমনও মানুষ আছে, এমনও কিছু হাজি মানুষ আছে, এমনও কিছু জুব্বা পাগড়িওয়ালা মানুষ আছে, দুনিয়ার জমিনেও আছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সে যেখানে বসবাস করে সবাই তাকে ভালো বলে, কিন্তু দেখা যায় অনেক আলেম আছে, অনেক আবেদ আছে, অনেক হাজি আছে, দুনিয়ার জমিনে মা বাবার সাথে ভালো সম্পর্ক কইরা ভাই বোনেদের জমিন নিজের নামের মধ্যে লিখে নেয়, আছে না নাই? হজ করে আসে, নিজের কৌশলে কৌশলে মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে সমস্ত সম্পত্তি নিজের নামে লিখে দেয়, কিন্তু আপন জনদেরকে, আপন ভাই বোনদেরকে ঠকায়, আছে না নাই? অনেক আছে সুদে টাকা লাগাইয়া হজ করে আসে, সুদে টাকা লাগাইয়া সবাই হজ করে, মায়ের নামে সন্তানের নামে সুদের ব্যবসা খুলে দিয়েছে, নিজে তাহাজ্জুদ নামাজ আদায় করে, কোনো লাভ হবে না। আল্লাহর দরবারে যদি পার পাইতে হয়, সুদের ব্যবসা থেকে ফিরে এসে আল্লাহর দরবারে নত হও, আল্লাহ সবার ডাকে শুনবে।